জমির দলিলে তিনটি দাগ রয়েছে, কিন্তু ভোগ দখল করছেন মাত্র একটি দাগের সম্পত্তি। তাহলে কি আপনার দখল আপনি বৈধতার সাথে বজায় রাখতে পারবেন? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ওয়ারিশ সূত্রে পায় মানুষ দাগে দাগে সম্পত্তি। সেই দাগে দাগে সম্পত্তির মধ্যে তিন দাগের সম্পত্তি আমরা ক্রয় করি, কিন্তু যে ব্যক্তি ওয়ারিশ সূত্রে সম্পত্তি তিন দাগে পেল, সে কিন্তু আবার ভোগ দখলে ছিল একটি মাত্র দাগে। সেই দাগের সম্পত্তি আমাকে দখল বুঝিয়ে দিল। তাহলে কি হলো মূল কথা? আমার দলিলে রয়েছে তিনটি দাগ, কিন্তু আমি দখলে গিয়েছি একটি মাত্র দাগেই। তাহলে কি আমার দখলের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে? এই ধরনের বিষয় কিন্তু সচরাচর বহু দেখা যাচ্ছে এবং এই ধরনের বিষয় নিয়েই কিন্তু পরবর্তীতে মামলা মোকদ্দমার সৃষ্টি হচ্ছে, উদ্ভব হচ্ছে। আপনার দখল যদি সঠিকভাবে বৈধতার সাথে বজায় রাখতে হয়, তাহলে অবশ্যই দলিলে যে দাগগুলো থাকবে সেই দাগের সম্পত্তি আপনার বুঝে নিতে হবে দখল, নতুবা দখলটা কিন্তু বজায় রাখতে পারবেন না বৈধতার সহিত। ততক্ষণ পর্যন্ত বজায় থাকবে যতক্ষণ পর্যন্ত না এটা নিয়ে কোনো বিরোধ সৃষ্টি হচ্ছে। হয়তোবা বিরোধ সৃষ্টি হচ্ছে না পাঁচ বছর, সাত বছর, দশ বছর, পনেরো বছর, তারও বেশি, কিন্তু আপনার ভবিষ্যৎ প্রজন্মের সাথে যে এটা নিয়ে সমস্যা সৃষ্টি হবে না সেটা তো বলা যায় না। অনেক সময় দেখা যায় যে সত্তর বছর পূর্বে দলিল করা, দলিলে তিনটি দাগ রয়েছে কিন্তু একটি দাগে ভোগ দখল গিয়েছিল। এখন তার ওয়ারিশরা, বাকি ওয়ারিশরা যখন চ্যালেঞ্জ করলো, দেওয়ানি আদালতে মামলা করলো, তখন কিন্তু ওই দখলটা উনি আর বজায় রাখতে পারলেন না। ইভেন যেই দাগটা উনি ভোগ দখলে ছিল সেই দাগের সম্পত্তি কিন্তু মূল মালিকেরও না, যার কাছ থেকে উনি দলিল করেছিলেন সেই দলিলদাতার নামে ওই জমিটি নেই। তাহলে দলিলদাতা কিভাবে তাকে আবার দলিল সংশোধন করে একটি দাগ উল্লেখ করবে? নেই তো। যদি থাকতো দলিলদাতার নামে, তাহলে সে তো প্রথমেই আপনাকে ওই দলিলে ওই দাগটাই উল্লেখ করতো, তিনটা দাগ উল্লেখ করতো না। এখন বাকি যে ওয়ারিশের নামে ওই দাগের সম্পত্তি রয়েছে, সে অন্য জায়গায় ওই দাগের সম্পত্তি বিক্রি করে দিতে পারে যে কোনো সময়, এবং যাকে বিক্রি করলো সে চাইলে আপনাকে দখল উচ্ছেদ করতে পারবে তার দলিল অনুসারে, কারণ তার দলিলটি বৈধ। তার দলিলে যে দাগ নাম্বার রয়েছে সেই দাগের সম্পত্তি আপনার দখলে, আপনার দখলটা অবৈধ। সুতরাং এই ধরনের অবৈধ দখল বজায় রাখবেন না।
যখন কোনো সম্পত্তি ক্রয় করবেন, সাথে সাথে দলিলে যে দাগ নাম্বার থাকবে সেই দাগ নাম্বার অনুসারে খতিয়ানে খতিয়ান মিলিয়ে দেখবেন যে খতিয়ানে ওই দাগে ঠিক অতটুকুই সম্পত্তি আছে কিনা। আমার কাছে যতটুকু বিক্রি করা হলো খতিয়ানে দেখতে হবে ঠিক ততটুকুই ওনার নামে রয়েছে কিনা। যদি থাকে তাহলে ঠিক ততটুকু ওই দাগের সম্পত্তি আপনি দখলে যাবেন। তাহলে ওই দাগের সম্পত্তি দখলে আপনি আজীবন বজায় রাখতে পারবেন বৈধতার সাথে, এমনকি আপনি লেনদেনও করতে পারবেন পরবর্তীতে। তার মানে এই সম্পত্তি, ওই দাগের সম্পত্তি আপনি দখল হস্তান্তর করতে পারবেন দলিলের মাধ্যমে। এতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। আসলে জমি জায়গা নিয়ে যে মামলাগুলোর উদ্ভব হয় বেশিরভাগই আমাদের গাফিলতির কারণে হয়। আমরা মনে করি যে ভাই ভাইদের মধ্যে সম্পর্ক ভালো আছে, আমি যেহেতু তারা ভাগ করে নিয়েছে কিন্তু এক দাগের সম্পত্তি ভাই দখলে রয়েছে তার বাড়ির কাছে বিধায়, তাহলে আমিও দখলে যাই, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু না, ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু যখন সচেতনতাভাবে সচেতনতা অবলম্বন করবে, কাগজপত্র দেখবে যে তার বাবার নামে এই দাগের সম্পত্তি রয়েছে কিন্তু চাচা অন্য জায়গা বিক্রি করে দিল, মানে দখল বোঝাই দিল অন্য লোককে, তখন ঠিক তারা মামলা দায়ের করবে এবং হান্ড্রেড পার্সেন্ট তারা সাকসেস হবে, ডিক্রি লাভ করবে ওই মামলায়, আপনি কিন্তু হেরে যাবেন। সুতরাং এই ধরনের ফাঁক ফোকর রাখবেন না। দলিলকে বৈধতা পেতে হলে হান্ড্রেড পার্সেন্ট দলিল অনুসারেই আপনাকে চলতে হবে, দলিলের তফসিল অনুসারে চলতে হবে। দলিলের তফসিলে যে দাগ থাকবে সেই দাগে যতটুকু সম্পত্তি আপনার দলিলে আছে ততটুকু সম্পত্তি রেকর্ডে এবং মৌজা ম্যাপে থাকতে হবে এবং ওই ব্যক্তির নামেই থাকতে হবে। তারপরে আপনার দখল বজায় রাখলেই শুধু বলতে পারবেন দলিল যার জমি তার। দলিল যেহেতু আমি করে নিয়েছি দোল, তাহলে জমিও আমার হবে, তার পূর্বে কিন্তু বলা যাবে না। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।